আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কিন্তু আমি ভালো নেই, কয়েকদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না, তাই সকাল সকাল একটু হাঁটতে বের হয়েছি। রাত্রে ঘুম হয়নি, তাই কণ্ঠটা এরকম, ভয়েস দিতে ভালো লাগছে না, তাও কি করব, কয়েকদিন ধরে ভিডিও দেই না, তাই আজকে ভাবলাম একটা ভিডিও করি। তাই সকাল সকাল বের হলাম। দেখেন, গ্রামে এখনই কুয়াশা পড়ে গেছে, মনে হচ্ছে এটা শীতকাল, শীত শীত ভাব একটা, ঠান্ডা আবহাওয়া, পরিবেশটা অনেক ভালো লাগছে। ধান কাটা শেষ, তাই ধান ক্ষেতগুলো এরকম দেখা যাচ্ছে। সকাল 5টা বাজে, তখন বোঝা যাচ্ছে না যে সকাল 5টা বাজছে। আমি হাঁটতে হাঁটতে বাড়ির প্রায় অনেকটাই দূরে চলে গেছি। আমি, আমার সাথে আরো কয়েকজন আছে। আমি অসুস্থ, তাই আরো তিন চারজন আমার সাথে গেছে। হাঁটতেও ভালো লাগছে না। শরীর অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। যেমন মন তেমন শরীর, কোনোটাই ভালো নেই। তাই সকাল সকাল একটু বের হওয়া। আমার কাছে গ্রামের পরিবেশ ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু গ্রামে আমরা ছোট থেকে বড় হয়েছি, গ্রামে আমাদের বেশি ভালো লাগে। হাঁটতে হাঁটতে আমরা প্রায় রাস্তায় এসে পড়েছি, তাই ভাবছি আর ওইদিকে যাব না। এখানে একটা সজনে গাছ, ভাবছি এখান থেকে কিছু পাতা নিয়ে সজনে পাতার বড়া আর ভাজি করব। তাই এখান থেকে কিছু সজনে পাতা তুলে আনলাম। সজনে পাতার বড়া আপনাদের কাছে কেমন লাগে তা জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, তাই সজনে পাতাগুলো তুলে নিলাম।
আমার সাথে যারা যারা আসছে তারা সবাই আমার সাথে দুষ্টামি করছে, কিন্তু আমার তো একটুও ভালো লাগছে না, যেহেতু আমি অসুস্থ। অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না, তাও ওরা আমাকে হাসানোর চেষ্টা করছে। আস্তে আস্তে চলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে এসে এগুলো আম্মা বড়া করবে, তাই চালগুলো আগে ভিজিয়ে বেটে নিল, তারপর পাতাগুলো দিয়ে হলুদ মরিচ, তারপর মশলা দিয়ে এগুলো ভাজি করবে আর বড়া বানাবে। আপনাদের কাছে সজনে পাতার বড়া কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। শরীর অসুস্থ, তাই আমার ভয়েসটা তেমন ভালো হয়নি। এই বড়াগুলো অনেক মুচমুচে হয়, খেতে অনেক ভালো লাগে। যদি আপনারা এরকম বড়া খেয়ে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।